বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Welcome back to my Easy Cooking Irine channel. তো আমি আজকে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম অনেকদিন পরে। তো এখানে আজকে আমি দেখাবো fried rice, Chinese fried rice. তো এখানে আমি দুইটা বড় বড় এরকম গাজর কেটে নিয়েছি। তো একে একে আমি সব কাটাকুটি সহ সব কিছু ডিটেলসে দেখাবো, ততক্ষণ পর্যন্ত আমার সঙ্গে থাকুন। তো এই যে আমি বড় বড় দুইটা গাজর নিয়েছি। তো এই গাজরটা আমি সুন্দর চিলুনি দিয়ে স্লাইস করে কেটে নিচ্ছি। আমি একে একে সমস্ত কাটাকুটি দেখিয়ে দেব। আপনারা একটু আমার সব কিছু একটু মনোযোগ দিয়ে দেখবেন। আর এগুলো খুব সহজ, কিভাবে সহজ উপায়ে ফ্রাইড রাইস রান্না করা যায় সেটাই আজকে দেখাবো। তো এই তো নিয়ে নিয়েছি গাজরগুলো স্লাইস করে কাটার পরে সুন্দর কুচি কুচি করে কেটে নিব। এভাবে একে একে সবগুলো কেটে নিব। তো এখন আমি মুরগির ব্রেস্ট পিস নিয়েছি কয়েক টুকরো, এটা দিলে স্বাদটা বাড়ে আরও। তো আমি এটা নিয়ে নিলাম, সুন্দর করে কেটে নিলাম। আর ক্যাপসিকামও আমি কেটে নিয়েছি, সেটা আর ভিডিও করতে ভুলে গেছি। তো এর মধ্যে আমি আবার নিলাম কাঁচামরিচ। কাঁচামরিচগুলো সুন্দর করে এভাবে কেটে নিব। আমি এখানে 1 কেজি পোলা চালের ফ্রাইড রাইস রান্না করব, সেই অনুযায়ী আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। তো যেহেতু 1 কেজি সেহেতু একটু বেশি হবে। তো এখানে আদা রসুন মিহি কুচি করে কেটে নিচ্ছি। আদা রসুন 2 টেবিল চামচ করে নিচ্ছি। আপনারা কম দিলে, পোলা চাল কম দিলে সেই পরিমাণ অনুযায়ী নেবেন। আর এখানে আমি 3টা ডিম ফেটে নিব। ডিমের সঙ্গে আমি লবণ আর কিছুটা গোলমরিচের গুঁড়ো দিয়ে এটাকে ফেটে সাইড করে রাখবো। এখন এর সঙ্গে আমি দিব মটরশুঁটি। এই মটরশুঁটিটাও আমি এটার সাথে দিয়ে দেবো। এখন আমি একটা বড় হাঁড়িতে পানি নিলাম। পানিটা ফুটে ওঠার আগ পর্যন্ত ওয়েট করব। আর এর মধ্যে আমি একটু লবণ আর কিছুটা তেল দিয়ে দেবো, যাতে পোলার চালে একটার সাথে আরেকটা না লাগে। তো ওইদিকে আমি পোলার চালটা 15 মিনিট ধরে ভিজিয়ে রেখেছি ধুয়ে। তো এই পোলার চালটা এখন দিয়ে দিব। আপনারা এটার সাথে বাসমতি চালও নিতে পারেন। তো আমি এটাকে ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পরে আমরা এই চালটাকে ফুটে ওঠার আগ পর্যন্ত ওয়েট করব। আর আমার এখানে একটু গ্যাসের প্রবলেম ছিল, সেজন্য আমার একটু ফুটে উঠতে সময় লেগেছে। তো আপনারা একদম হাই হিটে এটাকে ফুটাবেন আর 70% সেদ্ধ করে নেবেন, যাতে একটু চাল চাল থাকে, বেশি সিদ্ধ করা যাবে না। তো আমার একটু হয়ে গেছে সিদ্ধ বেশি, কারণ আমার গ্যাসের সমস্যা ছিল। এর জন্য আমি বড় ট্রেতে করে এটাকে সুন্দর করে বিছিয়ে নিয়েছি। শুকানোর আগ পর্যন্ত এটা এভাবে থাকবে। আর আপনারা এই চালটা এই এর আগের দিন রাতে এভাবে করে ফ্রিজে রেখে দিতে পারেন। এদিকে আমি বড় একটি হাঁড়ি নিয়েছি, এখানে আমি দিয়েছি সেই আগে থেকে ফেটে রাখা ডিমগুলো সুন্দর করে তেলের সাথে মিক্স করে এটাকে এভাবে ঝুরঝুর করে আমি ভেঙে নিব ডিমটাকে। ভেঙে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটাকে তুলে রাখবো। তুলে রেখে আপনারা বড় হাঁড়িতেই ফ্রাইড রাইস তৈরি করবেন, যাতে ফ্রাইড রাইসগুলো সুন্দর করে ঝরঝরা থাকে। তো এখানে আমি আরও কিছু তেল নিয়ে নিলাম। এখন দিব আদা রসুন সেই মিহি করা কুচি, আদা রসুনটা দিয়ে দিব। প্রথমে দিয়েছি আদা, এখন দিব রসুন। এটাকে একটু তেলে হালকা ব্রাউন করে ভেজে তুলব। এই দেখুন ভাজা হয়ে গিয়েছে প্রায়। এখন আমি মুরগির ব্রেস্ট পিসগুলো দিয়ে দিব। এখানে আপনারা ব্রেস্ট পিসগুলো আপনারা সয়া সস দিয়ে ম্যারিনেট করে রেখে তারপর দিতে পারেন। আমি এখানে ডিরেক্টলি দিয়ে দিয়েছি। এখন আমি একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে মটরশুঁটিগুলো ঢেলে দিলাম। এখন মটরশুঁটি আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপরে আমি দিব গাজর। যেহেতু একটু সিদ্ধ হতে একটু সময় নেয়, হ্যাঁ, আমারটা একদম মিহি কুচি, তারপরও আমি দিয়ে দিলাম এখনই। এখন দিব সয়া সস, 2 টেবিল চামচ সয়া সস। আর এখন দিব টমেটো সস। টমেটো সসটা দিয়ে দেওয়া হয়ে গেলে এখন সুন্দর করে এটাকে আমি নেড়েচেড়ে দিব। এখন দিব ক্যাপসিকামগুলো, কেটে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে দিব। আর দিব ওয়েস্টার সস। ওয়েস্টার সসটা একটু পরিমাণ কম দিবেন, কারণ এটা অনেক গাঢ় একটা স্মেল আছে। তো এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব 1 কাপের একটু বেশি। আর হ্যাঁ, এদিকে আমি চিংড়ি মাছ দিতে ভুলে গিয়েছি। এখন চিংড়ি মাছটা আমি একটু দিয়ে দিলাম সাইড করে। সমস্যা নাই, চিংড়ি মাছ হতে বেশি সময় লাগে না। আমি তেলের মধ্যেই চিংড়ি মাছটা সাইড করে এটাকে একটু ভেজে নিলাম। এখন আমি পুরোটা মিক্স করে দিলাম। মিক্স করা হয়ে গেলে আমি আগে আগে থেকে সেই পোলার চাল যে সিদ্ধ করা 70% সিদ্ধ করে সেটাকে আমি আস্তে আস্তে পার্ট বাই পার্ট দিয়ে দিব। তো একসাথে আমি পোলার চালটা দিব না, রাইসগুলো দিব না। তো একটু একটু করে রাইস দিব, যেহেতু আমার রাইসগুলো একটু বেশি, তো একটু একটু করে দিব আর একটু একটু করে নেড়ে চেড়ে এটাকে মিক্স করে নিব। এই দেখুন একটু একটু দিয়ে নাড়বো। আপনারা যত পারেন ছড়ানো পাতিলে নেবেন। আমার পাতিলটা একটু বড় হলেও একটু ছড়ানো হয়নি, আপনার ছড়ানো পাতিলে চেষ্টা করবেন। আর হ্যাঁ, আপনারা রাইসটাকে অল্প পরিমাণে নিয়ে করার চেষ্টা করবেন। আমি এখানে অতিরিক্ত নিয়ে ফেলেছি, আর পাতিলটাও একটু ওইটার অনুপাতে ছোটই দেখা যায়। তো কি আর করার। তো আমি এখানে বেশি নাড়াচাড়া করব না। উপর দিয়ে আমি গোলমরিচ আবার ছিটিয়ে দিয়েছি।
মাঝখান দিয়ে আমি 2 টেবিল চামচ সয়া সস দিয়ে দিয়েছি। তো এটাকে সুন্দর করে উল্টে পাল্টে এভাবে নিতে হবে। এখন আমি কীভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে আমার বেশি নাড়াচাড়া না লাগে। বেশি নাড়াচাড়া করলে রাইসগুলো ভেঙে যাবে। রাইসগুলো একটু আস্ত আস্ত থাকাই ভালো। এখানে আমি সেই আগে থেকে ডিম তুলে রাখা ডিমটা দিয়ে দিলাম, আর আরেকটু গুঁড়ামরিচ দিলাম। এই দেখুন, এখন আরেকটু হালকা করে নেড়ে দিব। বেশি নাড়াচাড়া করা যাবে না, যেহেতু আমার রাইসটা বেশি, সেইভাবে আমি এটাকে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন লাস্টে আমি ঘি দিয়ে দিলাম। এই দেখুন, এই ফ্রাইড রাইসটা আমরা চিকেন ফ্রাই দিয়ে খেতে পারি। তো এখন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।